Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কি সুন্দর আয়োজন করেছে।
হ্যাঁ মা, মা আমাদের সুধাও কিন্তু ঠিক এভাবেই সাজাতো।
হ্যাঁ, অনেক মিল আছে, তাই না বড় মা?
হ্যাঁ, কিন্তু মিল থাকলেও মানুষটা তো আর মিলবে না।
শুনুন, এই হলের ভেতরে পুজো শেষ হলে এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড় হবে। হ্যাঁ, সব মানুষ এই রথ টানবে, প্রচুর মানুষের সমাগম হবে, কোনোভাবেই স্ট্যাম্পিড হওয়ার কোনো পরিস্থিতি যেন না হয়। হ্যাঁ, আর বাকি সবাইকে অ্যালার্ট করে দেবেন।
ওকে স্যার, চলো।
আরে দিদি কি করছেন, দেখে হাঁটুন। এরকম।
মা, ওই দেখো ক্রিমিনালগুলো আমাদের বাড়ির মেয়েকে খুন করে এখন রথযাত্রা উৎসব দেখতে এসছে।
কি দরকার এখন এখানে বসে এই সমস্ত কথা বলার?
তুমি চুপ করবে? মা, তুমি শুধু আমাকে একবার বলো, আমি খুব ভালো করে জানি কিভাবে ওদের এখান থেকে সরাতে হয়।
মেজো খোকা, এখানে একটা পুজোর আয়োজন হয়েছে, আর এই পুরো পুজোটা তেজ বেকারি স্পন্সর করেছে। তুমি পুজোয় মন দাও তো।
ক্ষমা করবেন মাসিমা, শুধু ঈশ্বরে ভক্তি থাকলেই তো হয় না। কথায় বলে না, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আপনার ছেলে মেয়ে নাতি নাতনিরা কাউকে ভালোবাসা তো দূরের কথা, সম্মানও করতে শিখল না।
মা দেখলে, দেখলে তো জ্ঞান দিচ্ছে আমাদের। একবার অনুমতি দাও মা, আমি সোজা করে দেবো ওদের।
পারলে না আগে নিজের বাড়ির ছেলে মেয়েদের সামলান। এই নিয়ে বোধহয় 19টা পুলিশ কেস চলছে না, মানে তাই না?
যত বড় মুখ নয় তত বড় কথা।
খবরদার আমাকে শাসাবেন না, আমি না কাউকে ভয় পাই না।
আহ মেজো খোকা, কি দরকারটা কি পায়ে পা লাগিয়ে ঝগড়া করার?
মা, ওরা বলবে আর আমি চুপ করে শুনবো?
আহ ঠাকুরপো থাক না।
কেন থাকবে কেন? আজ ওদের একদিন কি আমার একদিন।
তাই বুঝি? আমার দিদি যাওয়ার পর তো আপনাদের ব্যবসা ডুবতে বসেছে। মানে যে কদিন দিদি ছিল সে কদিন বসু মল্লিকদের নাম যশ খ্যাতি সব ছিল, এখন তো সবটা শেষ। তারা নাকি আমাদের সোজা করবে, আগে নিজেরা সোজা হয়ে দাঁড়ান তো।
ঝিনুক, এনাফ is enough. আমার ফ্যামিলির বিরুদ্ধে আর একটা কথাও আমি কিন্তু বরদাস্ত করবো না।
এতক্ষণ বরদাস্ত করছিস কিভাবে? দাঁড়াও মজা দেখাচ্ছি।
খবরদার, এই ভুলটা একদম করবেন না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।